কোরআনে সালাত কায়েম করার কথা বলা হয়েছে যে ওয়াকিমুস সালাত, তোমরা সালাত কায়েম করো। এই নামাজ পড়ার কথা কোথাও বলে নাই আল্লাহ তাআলা। কোরআনে একবারও বলে নাই তোমরা নামাজ পড়ো। হ্যাঁ, কিন্তু আমরা নামাজ পড়তেছি, নামাজ পড়ি। আচ্ছা, এখন কোরআন আবার বলছে যে নিশ্চয়ই সালাত অশ্লীল এবং মন্দ কাজ হতে বিরত রাখে। নামাজ পড়েন ভালো কথা, নামাজ পড়া ভালো, শরীরের জন্য ভালো, সবকিছু দিতে ভালো, আল্লাহকে স্মরণ থাকে, মনে করা যায় ভালো। কিন্তু প্রকৃত যে ওয়াকিমুস সালাত, সালাত কায়েম করো, আবার বলতেছে যে যারা নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীল খারাপ কাজ বা মন্দ কাজ হতে বিরত রাখে। আমি তো দেখলাম না যে আজ পর্যন্ত একটা লোক যারা ওই নামাজ পড়ে, ভালো ভালো কাজ করে বা ভালোভাবে উপার্জন করছে বা ভালো পথে আছে, একটা লোকও পাইলাম না। আছে অ্যাভেলেবেল বেশি যারা অন্যের ক্ষতি কইরা বেড়ায়, অন্যের ক্ষতি করছে, এখন বয়স শেষ পর্যায়ে আইসা গেছে, কি করবো, কোনো উপায় নাই, এখন তসবি টিপে আর ওই নামাজ পড়ে, কিন্তু সঠিক পথের সন্ধান পায় না, আল্লাহর দেখা পায় না। খালি নামাজ পড়ো, এই ফজরের নামাজ পড়ো, জোহরের নামাজ পড়ো, আসরের নামাজ পড়ো, মাগরিবের নামাজ পড়ো, এশার নামাজ পড়ো। আর নামাজের ব্যাপারে কেউ বললে ওই কোরআনের দুই তিনটা আয়াত দেখায়, এখানে বলা আছে সকালে সন্ধ্যায় তোমরা সালাত কায়েম করো। সালাত কায়েম করার নামাজ পড়া তো এক জিনিস না, দুইটা একবারে ভিন্ন রকম জিনিস। নামাজ পড়া কোথায়, কায়েম করা, প্রতিষ্ঠা করা, তোমার ভিতরে সালাত প্রতিষ্ঠা করো, আল্লাহর স্মরণ প্রতিষ্ঠা করো, আল্লাহর সাথে সংযোগ যোগাযোগের লাইন প্রতিষ্ঠা করো, তার নাম সালাত। নামাজ আর সালাত এক না। নামাজ আমি বলবো না কখনই নামাজ পড়া খারাপ বা আপনারা নামাজ পড়েন না, হ্যাঁ আপনার আপনি নামাজ পড়েন, তবে যদি কোরআনে আসেন, ইসলাম ধর্মের সঠিক নিয়মে আসেন, নামাজ পড়তে না, সালাত কায়েম করার কথা বলা হয়েছে। আপনারা আরেকটু মনোযোগ দিয়ে ভালোভাবে নিজের বুদ্ধি খাটাইয়া নিজে বোঝার চেষ্টা করেন, ওই অন্যের কথা শুনেন না, অন্য কি বললো তা আপনি খেয়াল করেন না। আপনার যদি সঠিক পথের সন্ধান পাওয়ার ইচ্ছা থাকে, সঠিকটা জানার ইচ্ছা থাকে, পরকালের বিশ্বাস থাকে, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখেন, হ্যাঁ, তাহলে আপনাকে নিজে বুঝে আপনার সঠিক জ্ঞান প্রয়োগ করতে হবে। পৃথিবীর সব উল্টা পথে চললেও আমি উল্টা পথে চলতে পারি না। আপনি কি উল্টা পথে চলবেন? না, মনে হয় না কখনোই যে আমরা কেউ উল্টা পথে চলতে চাই। তাই সালাত কায়েম করা এবং নামাজ পড়া, এই দুইটা বিষয়ে আপনি একটু নিশ্চিত হয়ে আমল করলে আপনি সফল হতে পারবেন। ধন্যবাদ।